লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এই জন্য বেশি বেশি কাকে ডাকতে হবে? আল্লাহরে ডাকতে হবে। আল্লাহরে যেই মানুষটা ডাকবে তার আমলনামায় সওয়াব হবে কি হবে না? সুবহানাল্লাহি তাফতিহুল মিজান, আলহামদুলিল্লাহি তাফতিহুল মিজান, আল্লাহু আকবার তাফতিহুল মিজান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ কইলে এক মিজান নেকি হবে, আলহামদুলিল্লাহ বললে এক মিজান নেকি হবে, আল্লাহু আকবার বললে এক মিজান নেকি হবে। লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ সুন্দর করে আল্লাহকে মহব্বত করে একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত মাঝখানে যত ফাঁকা জায়গা আছে আমার আল্লাহ নেকিতে ভরপুর কইরা দিবে। এত লাভ, এত ফজিলত। আর শুধু তাই না, যেই মানুষটা আল্লাহর পবিত্র নামের জিকির করবে তার কলব পরিষ্কার হবে। কি পরিষ্কার? কলব। কেমন করে কলব পরিষ্কার হবে? কলবের বাড়ি কোথায়? আমি খুতবার মধ্যে হাদিসটা তেলাওয়াত করেছি। আল্লাহর পয়গম্বর বলছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম। আল্লাহু আকবার বলেন। বনি আদমের মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সারা দেহের ভিতরে একটা গোস্তের টুকরাকে তাকদীর করে আমার নবীজি বলতেছেন, ওই গোস্তের টুকরার নাম হলো কলব, যেটা বাম স্তনের দুই আঙ্গুল নিচে থাকে। এটা বনি আদমের প্রত্যেকটা মানুষের ভিতরে আছে না না? প্রত্যেকটা মানুষের ভিতরে আছে। এই কলবের উপরে শয়তান জাসিম মেরে খাপছে দিয়ে আঁকড়ে ধরে রাখছে। এই শয়তান দূর করার মেডিসিন ঔষধ হলো আল্লাহর পবিত্র নামের জিকির। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ফাইদা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফওয়ালা ওয়াসওয়াসা। যখন বান্দা আবার জিকির থেকে গাফেল থাকবে, শয়তান আবার ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিতে থাকবে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে জিকির করার দরকার আছে না নাই? কার নামের জিকির? আল্লাহর নামের জিকির। দুনিয়ার কোন মানুষের নামের জিকির না। আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহর পবিত্র নামের জিকিরটাই শিখায়া দেয়। যেইভাবে জিকির করলে কলব পরিষ্কার হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার হয়, মদিনাওয়ালার সাথে দিদার হয়, এমন আমলগুলো আল্লাহর ওলিরা শিখায় দেয়। কথা ঠিক কিনা? কারণ হইল এইটাই যে আল্লাহর ওলিদের মরণ নাই, আল্লাহর ওলিদের দুনিয়ার জমিনেও চিন্তা নাই, আখেরাতেও। কথাটা কার? এই যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আলা মানে সাবধান, ইন্না মানে নিশ্চয়ই, আউলিয়া বহু বচন, আল্লাহর ওলি যারা, লা খাউফুন আলাইহিম, মুফাসসিরিন কেরাম লেখেন দুনিয়ার জমিনে তাদের ভয় নাই, চিন্তা নাই, ভাবনা নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতের জিন্দেগিতেও তাদের কোনো চিন্তা ভাবনা থাকবে না, ভয় ভীতি থাকবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন মানুষের সাথে যারা বন্ধুত্ব করবে, ভালোবাসা করবে, তাদের সাথে রশির বন্ধনটা যে মানুষটা লাগাইয়া দিবে, ওই মানুষটার দুনিয়ার জমিনে আখিরাতেও কোনো ভয় থাকতে পারে? থাকতে পারে? আল্লাহ নবী বলছেন যে শুনে, এবার আল্লাহ তো বললেনই, আল্লাহ নবী কি বলছেন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, যে গোত্রের সঙ্গে, যে কওমের সঙ্গে, যে দলের সঙ্গে, অর্থাৎ যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত। সুবহানাল্লাহ জোরে কন। যার সাথে ভালোবাসা হবে, মহব্বত হবে, ওঠা বসা চলাফেরা হবে, ওই মানুষটার সাথে আপনার হাসর নাসর হবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, এই জন্য একটা আল্লাহওয়ালা মানুষের সাথে, আলেম ব্যক্তির সাথে যদি আপনার সম্পর্ক হয়, ওই মানুষটার সাথে আপনার হাসর নাসর হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দীনান ওয়ালা দিরহামা। আল্লাহ পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নিশ্চয়ই উলামায়ে কেরাম যারা, আল্লাহর ওলি যারা, তারা হলো নবী পয়গম্বরদের ওয়ারিস। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এমন ব্যক্তির সাথে যেই মানুষটা মুসাফা করবে সে যেন মদিনার নবীর সাথে মুসাফা করলো। সুবহানাল্লাহ জোরে কন। এমন মানুষের কথা শুনে যেই মানুষটা আমল করবে, এই মানুষটাই জান্নাতি হয়ে যাবে। এজন্য আলেম ব্যক্তির দাম আর মূর্খ মানুষের দাম কি সমান? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার ভাইরা বন্ধুরা রে, আলেম ব্যক্তি আর মূর্খ ব্যক্তির দাম কোনোদিন এক সমান হতে পারে না।
কথাটা কার? আল্লাহ স্বয়ং নিজেই বলছেন। এই জন্য আলেম ব্যক্তির সাথে মহব্বত করার দরকার আছে না নাই? ভালোবাসা করতে হবে, তাদের সোহবতে মহব্বতে যাইতে হবে। আমার ভাইরা বন্ধুরা রে, লোহা যদি পরশের সাথে চুমুকের সাথে যদি আপনি ঘষা দেন, সহবতে যদি থাকে, এক সময় দেখা যায় লোহাও পরশ হয়ে যায়, এক সময় দেখা যায় লোহাটার ভিতরে চুম্বকের কিছু অংশ এসে হাজির হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওই লোহা আরেকটা লোহার মধ্যে আপনি সয়াবেন, দেখবেন ওই লোহা ওই লোহারের টান দেয়। তার মানে একটাই, আগে তিনার ভিতরে চুম্বক ছিল না, আকর্ষণ ছিল না। একটা চুম্বকের সাথে যখন সহবত নিল, তারপরে তার ভিতরেই আকর্ষণ এসে হাজির হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক না? এরকম প্রত্যেকটা জিনিস। কেউ যদি ড্রাইভার হতে চায়, ড্রাইভারের কাছে যাওয়া লাগবে, যাওয়া লাগবে না? ইঞ্জিনিয়ার হতে চায়, ইঞ্জিনিয়ার কাছে যাইতে হবে। হাফেজ হতে চায়, হাফেজ ব্যক্তির কাছে যাওয়া লাগবে, মাদ্রাসায় যাওয়া লাগবে। আমি হাফেজ সাহেব, আর আমার ছেলের আমি মাদ্রাসায় পড়াই যে হাফেজ মানে আল্লাহ পাকের আপনাদের দোয়ার বরকতে এই বছর তিনি খতম দাবি বলবো, ভাইয়ের সাথে আলাপ করছি, খতম দাবি করলো। আমার ভাইরা বন্ধুরা রে, তাহলে একজন হাফেজ সাহেবের কাছে না পাঠায় যদি বলতাম যে আমার ছেলে আমার বাড়িতেই থাকবো, আমি হাফেজ সাহেব, হয়তো কি? আমার ভাইরা রে, একজন হাফেজ বানাইলে হাফেজ সাহেবের কাছে যাওয়া লাগবে। একজন আলেম যদি হতে চাও, আলেম ব্যক্তির কাছে যাওয়া লাগবে। আল্লাহর ওলি যদি কেউ হতে চায়, আল্লাহর ওলির সহবতে মহব্বতে যাইতে হবে, কথা ঠিক কিনা? ড্রাইভার হলে ড্রাইভারের কাছে যাওয়া লাগবে। এইভাবে প্রত্যেকটা জিনিসের হিসাবপত্র আছে। দুনিয়ার জমিনে আল্লাহ আল্লাহ রাসূলকে পাইতে চাইলে যিনি আল্লাহ আল্লাহ রাসূলকে পাইছে, আমার আপনার তার কাছে যাওয়া লাগবে, তাকে পাইতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।